চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম খুনের আসামিদের গ্রেপ্তার ও ফাঁসির দাবিতে বাংলাদেশের মুসলিম জনগোষ্ঠীর মানববন্ধন। গত মঙ্গলবার বিকেলে চট্টগ্রাম আদালত ভবনের মূল ফটকের সামনে রঙ্গম সিনেমা হল সংলগ্ন এলাকায় সাইফুল ইসলামকে কুপিয়ে হত্যা করা হয়।
একলা পাইছে, একলা পাওয়ার পরে তাকে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে পুরা পিছনে এখানে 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 দিয়ে কোপাইছে, হত্যা করছে।
সংঘর্ষে ১০ পুলিশ সদস্য সহ আহত হন অন্তত ৩৭ জন। নিহত আইনজীবী সাইফুল ইসলাম উরফে আলিফের বাড়ি লোহাগাড়া উপজেলার চুনতি এলাকায়। বিকেল ৪:৩০টার দিকে তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। রাষ্ট্রদ্রোহের মামলায় গ্রেফতারকৃত সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে মঙ্গলবার চট্টগ্রামের আদালতে হাজির করা হলে তাকে জামিন না দিয়ে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। এ খবর পেয়ে সেখানে বিক্ষোভরত তার অনুসারীরা তার মুক্তির দাবিতে বিক্ষোভ শুরু করেন এবং তাকে কারাগারে নিয়ে যেতে বাধা দেন। পরিস্থিতি মোকাবেলায় পুলিশ লাঠিচার্জ, কাঁদানে gas, sound grenade, tear shell নিক্ষেপ করেন। পরে আদালত চত্বরে ভাঙচুর করা হয়। কোর্ট প্রাঙ্গণের রাস্তার অপর পাশে অবস্থান নেওয়া চিন্ময় দাসের অনুসারীরা আইনজীবী সাইফুল ইসলাম আলিফের উপর হামলা করেছে বলে দাবি করেন আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক মিস্টার রাজ্জাক। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করেই চলে যাবেন না। সবার সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।